হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার গোপুসোনাদের রবিবারের দুপুরের ছোট্ট একটা মিনি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন ভিডিওটা আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চান টান হয়ে গেছে গোপুসোনাদের, আর এখন দুপুর দেড়টা বাজে। তো আমার গোপুসোনাদের আজকে দুপুরের সেবাতে কি আছে চলুন দেখে নেওয়া যাক। আর তার আগে আমার গোপুসোনাদের দেখে নিন। আর আজকে কিন্তু গোপুসোনারা সিঙ্গার করেনি। তো এই যে আমার গোপুসোনাদের দুপুরের আজকে সেবা। তো আজকে আমি ওদের জন্য ফ্রায়েড রাইস আর পনিরের তরকারি করেছি। তো আজকে গোপুসোনাদের রবিবার বলে তো সেই কারণে পনিরের তরকারি আর ফ্রায়েড রাইস হয়েছে। তো চলুন আমার গোপুসোনারা খেয়ে বলুক কেমন হয়েছে খেতে। তো আশা করছি ভালোই হয়েছে। তো চলুন আমার গোপুসোনাদের কাছে কেমন লাগে দেখা যাক। তো ওরা খেয়ে নিক, খেয়ে নেওয়ার তো ওরা এখন খেয়ে নিক, খেয়ে নেওয়ার পর ওদেরকে জিজ্ঞাসা করবো যে জিনিসটা কেমন ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সঙ্গে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম।